আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এতিমগঞ্জ বাজারে মুরগির দোকানে চলে আসলাম। আমি কিন্তু মুরগির বাজারটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা, আপনাদের এখানে কি কোনো পুলিশ বা আর্মি এটা পর্যবেক্ষণ করতে নামছে যে এখানে দাম কমছে বা কমে নাই?
কিছুদিন আগে নামছিল।
কিছুদিন আগে নামছিল, এখন বর্তমানে নেই।
যে অবস্থায় আছিল সেই অবস্থায় রয়েছে।
যে অবস্থায় ছিল সেই অবস্থায় রয়েছে।
ওটার দাম কমছে, আগের দাম কমছে অনেক।
একটু দাম কমছে।
মোরগ, সোনালি সব
একটু দেখাবেন, একটু দেখান, দেখানোর চেষ্টা করলে ভালো হবে।
এই মনে করেন ব্রয়লার মোরগগুলা 180 ছিল, এখন বর্তমানে 160।
ব্রয়লার কত করে? 160, 180 ছিল।
জি। এদিকে ছিল 720 টাকা লেয়ার ছিল, এখন 650।
720 টাকা ছিল, এখন 650।
এখন 650। হ্যাঁ, সোনালি ছিল 370 টাকা, এখন 300 টাকা।
370 টাকা ছিল, এখন 300 টাকা।
জি।
আর ওই পাশে এটা কি? এটা কি এটাও সোনালি।
ওটা সোনালি, জি, ওইটা। জি, ওইটা সোনালি।
আর এগুলোর দাম কিরকম?
আগে 60 টাকা ছিল, এখন 50 টাকা।
আগে 60 টাকা ছিল, এখন 50 টাকা।
জি, সব কিছু
তার মানে আগের চাইতে একটু দাম কমছে।
জি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন পুলিশ বা আর্মি আপনাদের এখানে পর্যবেক্ষণ করে গেছে।
জি।
তো আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু ভিডিওটা শেয়ার করবেন আর সবাই জানার চেষ্টা করবেন, নিজ নিজ দায়িত্ব থেকে আসলে আপনারা ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।